নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি টপিক নিয়ে। আজকের ভিডিওতে আলোচনা করব আগামী মাস নভেম্বর মাস কেমন যেতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আমার সাথে রয়েছেন অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী, আপনাদের আমার সকলের পূর্ব পরিচিত। চলুন তাহলে দাদার থেকে জেনে নেওয়া যাক। দাদা, কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আগামী মাস নভেম্বর মাস? অলরেডি সব অনুষ্ঠান চলে গেছে, পুজো টুজো সব কমপ্লিট, তো কেমন যেতে চলেছে? প্রথমে ব্যবসা, কাজকর্ম এগুলো দিয়ে শুরু করা যায়, অর্থনৈতিক দিক।
দেখো, কন্যা রাশির ক্ষেত্রে এই মুহূর্তে নভেম্বর মাসে যদি আমি বলি, তা নভেম্বর মাসের অন্তত স্টার্টিংটায় কিন্তু যেটা দেখা যাচ্ছে যে অবশ্যই নিজের খরচাপাতির দিকে ভীষণ কন্ট্রোল আনতে হবে।
আচ্ছা
ঠিক আছে, অত্যাধিক পয়সা বেরিয়ে যাওয়ার যোগ, মানে কন্ট্রোল নিয়ে এসেও হয়তো পারবে না, মানে দেখা যাবে যে হয়তো টাকা রাখলো কিন্তু এমন কিছু এমার্জেন্সি পড়ে গেলে টাকাটা বের করতেই হবে।
আচ্ছা, করতেই হবে।
প্লাস যেটা দেখা যাচ্ছে অহেতুক অহেতুক লোকের সাথে সম্পর্ক খারাপ হবে এবং সেটা হবে মেনলি কথার জন্য।
আচ্ছা,
কন্যা রাশি জাতক জাতিকাদের আর একটা জিনিসের উপর মাথায় রাখতে হবে, আপনার কথা যেটা আপনি বলছেন সেইটা কিন্তু খুব মানে আগে ভাবতে হবে যেটা বলছেন এটা অন্যকে আঘাত করছে না তো। কথার জন্য সম্পর্ক নষ্ট হওয়া বা শত্রু হওয়ার কিন্তু সময় চলছে, ভীষণভাবে মাথায় রাখতে হবে।
আচ্ছা
এমনিতে কর্মের জায়গায় বা ব্যবসার জায়গায় বা কাজের জায়গায় খুব একটা কোনো খারাপ পাচ্ছি না, কিন্তু মানসিক দিক থেকে শান্তির অভাব বা পিস অফ মাইন্ডের অভাব অ্যাকিউটলি থাকবে, এটা দেখা যাচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, আর এই সময় চাইবে অনেক কিছু করতে, কিন্তু সব কাজে বাধা পড়বে।
আচ্ছা,
ঠিক আছে, শত্রুরাও কিন্তু এই সময় অ্যাক্টিভেট হবে। আর ওই যে বললাম, শত্রুদের কারণে আরো বেশি টেনশন বা আরো বেশি বাড়বে, যেন মনে হবে যে সব লোক কি আমার বিপক্ষে চলে যাচ্ছে দিন দিন, এরকম মনে হবে।
হুম,
আদতে সেটা নয়, ভাগ্যের সহায়তা পাবে বা শেষ পর্যন্ত শেষ রক্ষা হয়ে যাবে, যে কোনো বিপত্তির থেকে শেষ রক্ষাটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
ম্যারিটাল লাইফ একটু মানে কি বলবো, মতপার্থক্য এবং একটু ঝামেলা অশান্তির মধ্যে দিয়েই যাবে বিবাহিত জীবন।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, তবে সম্পর্কের জায়গা, রিলেশনশিপ বা প্রেম এগুলো খারাপ নয়।
আচ্ছা
এবং সর্বোপরি বলি, আপনার পার্টনার কিন্তু এই আপনার ভালোই চাইছে। আপনাদের মধ্যে যেটা হচ্ছে সেটাকে এক কথায় বলে মিসআন্ডারস্ট্যান্ডিং।
আচ্ছা,
নভেম্বর মাসে যেটা দেখা যাবে মিসআন্ডারস্ট্যান্ডিং, পার্টনার যে পুরোপুরি ভুল সেটা কিন্তু নয়, পার্টনার আলটিমেটলি আপনার ভালোই চাইছে, হয়তো তার বলার ধরনটা একটু আপনি ক্যাচ করতে পারছেন না, এটা মাথায় রাখবেন।
ওকে ওকে,
আর সেকেন্ডলি বলবো যে আপনার অবশ্যই এই সময় প্রত্যেক দিন একটা স্পেসিফিক টাইম বার করুন, অন্তত 10 থেকে 15 মিনিটের জন্য।
হয় যে কোনো মন্ত্র জপ করুন বা আপনি ধ্যান করুন, মেডিটেশন করুন, এটার ভীষণ প্রয়োজন আপনার।
আচ্ছা।
এবং সেটা খুব ভালো হয় রাত্রে শুতে যাওয়ার আগে যদি করেন, কারণ ঘুমের ডিস্টার্ব বাড়বে।
আচ্ছা, ওকে।
ঠিক আছে, এটাই পাই।
আর শরীর স্বাস্থ্য শুধু ঘুমের ডিস্টার্ব না আর কোনো সমস্যা হতে পারে?
ঘুমের ডিস্টার্ব, মাথা ধরা, সাইনাস, এই তিনটে দেখা যাচ্ছে অ্যাকিউটলি।
আচ্ছা, ওকে। আচ্ছা।
হঠাৎ করে শরীরে কোনো ব্যথা বেদনার উৎপত্তি, অর্থাৎ আগে হয়তো কোমরে ব্যথা ছিল না, হঠাৎ করে দেখা কোমরটা ব্যথা করছে বা শোল্ডার পেন হচ্ছে বা শিরদাঁড়া ব্যথা হচ্ছে, হঠাৎ করে কোনো ব্যথা বেদনার উৎপত্তি সেটা হতে পারে।
আচ্ছা। শোল্ডার। আচ্ছা। আচ্ছা।
মাকে নিয়ে টেনশন বাড়বে, মাকে নিয়ে দুশ্চিন্তা বাড়বে এই সময়, ঠিক আছে।
আচ্ছা। ওকে।
এবং তার সাথে সাথে কন্যা রাশির ক্ষেত্রে যেটা বলবো, তোমার একটু একটু তোমার তলপেট নিয়েও সমস্যা বাড়বে বা কোমর নিয়ে,
আচ্ছা।
ঠিক আছে। এছাড়া বড় কিছু নয়,
ওকে। আর পড়াশুনো লেখাপড়ার দিকটা?
একটু অমনোযোগিতা আছে, একটু মানে খুব মানে এই সময় বাড়ির লোকেদের, বাবা মাকে যদি আপনার বাড়ির বাচ্চারা একটু অমনোযোগী হয়ে পড়ার সম্ভাবনা খুব বেশি, বা পড়লেও সেটাকে 100% ক্যাচ করতে না পারা, ভুলে যাওয়ার টেন্ডেন্সি বাড়তে পারে।
আচ্ছা। আচ্ছা।
আপনি অবশ্যই তার পড়াশোনার দিকে আপনাকে ধ্যান দিতে হবে।
আচ্ছা।
পড়াশোনার আগে তাকে দরকার পড়লে 5 মিনিট একটু একাগ্র হয়ে বসতে দিন, ঠিক আছে।
আচ্ছা। একটু মেডিটেশন বা আচ্ছা।
বা ত্রাটক করান, ত্রাটক বা এই ধরনের কোনো ধ্যান এগুলো করান, করিয়ে তারপরে পড়াশোনা মানে পড়তে বসান, সেটা ভালো হবে।
আচ্ছা। আচ্ছা।
অমনোযোগিতা দেখা যাচ্ছে
মানে এটা ছোটদের ক্ষেত্রে তো দেখা যাচ্ছে, বড়দের ক্ষেত্রেও দেখা যাচ্ছে।
সব ক্ষেত্রে। বড়দের ক্ষেত্রে মেনলি যেটা হবে যে পারিপার্শ্বিক টেনশনের কারণে পড়তে পারবে না, ঠিক আছে।
করতে পারবে না। আচ্ছা। এই মাসে মোটামুটি কি কি অ্যাভয়েড করাটা একটু ভালো হবে এদের জন্য?
প্রথম কথা, নীল রং একদম অ্যাভয়েড করতে হবে, নীল রং চলবে না, কালো রং চলবে না।
আচ্ছা। আচ্ছা।
ভালো হবে সবুজ, ইয়েলো, এই কালারগুলো, এই কালারগুলো ভালো হবে।
আচ্ছা।
মাঝে মধ্যে পিঙ্কও চলবে, ঠিক আছে।
আচ্ছা।
সাদা রং পরলে মাথা অনেকটা বেশি ঠান্ডা হবে, পিস অফ মাইন্ড আসবে, তাহলে এই কালারগুলো চলবে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর তুমি যদি বলো যে কি করা উচিত, তাহলে প্রত্যেক শনিবার দিনকে সন্ধেবেলায় শনি মন্দিরে গিয়ে অবশ্যই একটা তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে আসবে, ঠিক আছে।
আচ্ছা।
এবং ওই মন্দিরে আসবে যদি কোনো কুকুর বা কোনো ভিক্ষুককে দেখে তাকে দান করতে হবে।
আচ্ছা।
এবং শনিবার দিন নিরামিষ খেতে হবে এবং কিছু একটা পোড়া দিয়ে খেতে হবে।
আচ্ছা।
তবে এই জায়গাটায় বলে দিই, যদি জন্মবার হয় নিজের বা নিজের সন্তানের, তাহলে পোড়া দেওয়া যাবে না।
আচ্ছা।
এছাড়া যে কেউ পোড়া দিতে পারে।
জন্মবার কি বার?
ধরো তোমার জন্মবার ধরো শনিবার, তা তুমি শনিবার দিন পোড়া খেতে পারবে না।
শনিবার দিন। আচ্ছা। আচ্ছা।
অথবা তোমার সন্তানের যদি জন্মবার হয় শনিবার, তাহলে পোড়া খেতে পারবে না।
পোড়া খেতে পারবে না। আচ্ছা।
এছাড়া সবাই পারবে, যে কোনো হ্যাঁ যে কোনো কিছু, যে কোনো কিছু।
সবাই পারে, মানে বেগুন পোড়া হতে পারে বা আলু টালু বা যে কোনো কিছু। আচ্ছা আচ্ছা।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন আগামী মাস নভেম্বর মাস কেমন যেতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য, কি কি অ্যাভয়েড করা উচিত এবং কি কি করলে একটু বেটারভাবে নভেম্বর মাসটা স্পেন্ড করা যেতে পারে। আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। লাইক করার পর একটা নতুন হাইপ বাটন এসেছে ইউটিউবে, আমাদের ভিডিওটি হাইপ করতে কিন্তু ভুলবেন না। চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অবশ্যই অ্যালাউ করে দেবেন। আপনার ফ্রেন্ডস, রিলেটিভ, ক্লোজ পার্সনদের সাথে ভিডিওটি শেয়ার করুন। ততক্ষণ নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।
নমস্কার।